হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও উপহার পাওয়ার জন্য। আসলে সত্যি কথা বলতে কি, আমার লগে যা হয়েছে, যা হো মানে ঘটছে, এগুলা যদি আমি বলি আপনাদের চোখ কপালে উঠা যাইব। আসলেই আমার জীবনে কেন যে এগুলো হলো আর কেন যে এরকম আমি নিজেও করলাম, আমি নিজেও মানে বুঝে উঠতে পারতেছি না, নিজেও মানে ভাইবা পাইতেছি না যে কেন এগুলো আমার হলো। আসলে আমার জীবনটাতে, আমার জীবনটা নিয়ে অনেক আশা ছিল, অনেক শখ ছিল, অনেক স্বপ্ন ছিল যে আমি বড় কিছু হব, ভালো হয়ে সমাজের মুখে মানে সমাজের চোখে আমি ভালো হয়ে থাকবো, ও এরকমভাবে বেড়ে উঠবো। কিন্তু আমার সঙ্গে এরকম কোনো কিছু হয়ে গেল যে আমি কোনো দিকেই কিচ্ছু করতে পারতেছি না। আসলে মানুষের জীবনে এত কিছু যে হয়ে যায়, এটা আসলে কেউ কখনো ভাইবা হয় না, কেউ কখনো কল্পনা করেও পায় না যে আসলে কখন কার জীবনে কি হয়ে যাবে। বিশ্বাস করবেন কি না করবেন, আমি এক বাপের এক বেটি, আর আমার হলো তিনটা ভাই আছে। দেখা যায় যে আমাদের বাপের বাড়িটা অনেক বড় লোক, আমরা অনেক বড় লোক, মনে করেন যে আমার বাবার অনেক টাকা পয়সা, অর্থ সম্পত্তি, জায়গা জমি অনেক কিছুই আছে। দেখা যায় আমাদের বাড়িতে একটা সিকিউরিটি গার্ড আছে, সিকিউরিটি গার্ড আছে মনে করেন যে ওই আমি যখন কলেজে যাওয়া আসা করি, আবার ফেরা মনে করেন যে ওই গেট মেট খুলে দেয় আর কি। আবার ফেরা দেখা যায় যে আমার ভাইরা কলেজে থেকে আসে, ভার্সিটি থেকে আসে, তাদের গেট খুলে দেয়, গেট তালা মারে। আবার ফেরা আমাদের কাঠ মাঠ আছে, এগুলো দেখে, এরকম আর কি দেখশন করে। কিন্তু সিকিউরিটি গার্ডটা অনেক ভালো ছিল, কিন্তু একটু মনে করেন যে বয়স্ক টাইপের ছিল। কিন্তু বিশ্বাস করেন, মনে করেন যে সে আমার অনেক আদর করতো। আমি একটু দেখতে শুনতে অনেক সুন্দর আছিলাম, তারে আবার ফেরা মনে করেন যে আমি আঙ্কেল আঙ্কেল বললে ডাকতাম, একটু বয়স্ক টাইপের তো আঙ্কেল আঙ্কেল বললে ডাকতাম। কিন্তু সে আমারে ছোটোবেলা থেকে দেখা বড় কইরা নিয়ে এ পর্যন্ত আসলো। আসাতে মনে করেন যে বিশ্বাস করবেন কি না করবেন, যখন একটু দেখলো যে আমি বড় হয়ে গেছি, আমি যুবতী হয়ে গেছি, আমার সব কিছু বডির ফিটনেস টিকনেস মনে করেন লম্বা চূড়া গায়ে পায়ে হয়ে উঠছি যখন, তখন সে আমার খালি ফিগারের দিকে তাকাইতো, খালি ফিগারের দিকে তাকাইতো, খালি ফিগারের দিকে তাকাইতো। আর মনে করেন যে তার মনে করেন যে দিন দিন আকর্ষণ আমার প্রতি আরও বেশি হইতো। পরে মনে করেন যে কি আর করব, বিশ্বাস করবেন কি না করবেন, মনে করেন যে তার প্রতি মনে করেন যে আমার মানে এতটা বিরক্ত অনুভব হইতো, শুরুর থেকে তার প্রতি আমার বিরক্ত অনুভব হইতো। কিন্তু সে আমারে এক নজর দেখলে এক নজর মানে দেখতে পারলে, আমার শ্যামাটাও দেখতে পারলে তার সুখ শান্তি অনুভব করতে পারে সে। শুরু থেকে মানে আমার দিকে একটা লুচ্ছা নজরে তাকাইতো, বুঝছেন। আরও এখন বড় হয়েছি, একটু সুন্দর টাইপের, মনে করেন যে আমার দেখলে মনে করেন যে ওই মনে করেন যে বড় হয়েছি এখন একটু স্বাস্থ্য মাস্থ্য হয়েছে, আমার ফিগার মিগার দেখলে মনে করেন ওই তাকায় থাকতো, আ করে যে তাকাইতো তাকাইতো তাকাইতো, ওই তাকানো অবস্থায় থাকতো, হ্যাঁ চোখ ফিরাইতো না। আসলে এরকম করতে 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 মনে করেন এত বড় হয়ে গেলাম। হওয়ার পরে হঠাৎ করে একদিন আমাগো বাড়ির সবাই মনে করেন যে আমার নানি অসুস্থ, এই নানি অসুস্থ খবর দিছে, সবাই চলে গেছে গা। আমি তো এদিকে কলেজে আছি, সবাই চলে গেছে গা, শুধু দারোয়ান আছে, আর কেউ নাই বাড়িতে, আমি তো জানি না। পরে কি হলো, আমি বাসায় ঢুকে দেখি যে কেউ নাই। পরে দারোয়ান জিজ্ঞাসা করলাম, দারোয়ান বলতেছে যে ওরা তো সবাই আপনার নানির বাড়িতে গেছে, আপনার নানি অসুস্থ, তো আসবে না। পরে আমিও আর গেলাম না, আসার কথা যেহেতু বলছে তাহলে আর আমার যায় কি হবো। পরে আর আমি গেলাম না, না গিয়ে আমি আমার মতো আরামসে শুয়ে পড়লাম, ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়লাম, ড্রেস আপ সব চেঞ্জ করে শুয়ে পড়লাম। শুয়ে পড়ার কিছুক্ষণ পরে কাল ঘুমের মতো আইসি, এদিকে সিকিউরিটি গার্ড আইসা কাপড় চোপড় খোলায় মুলায় মনে করেন যে আস্তে আস্তে সে আমার উপরে উইঠা গেল। উপরে উইঠা মনে করেন যে ইচ্ছা মতো মনে করেন যে আমার ফিগার দুটারে চাপতো চাপতো চাপতো, আরে তার মন মতো সে কাজ করতো। কাজ কইরা মনে করেন যে তার যতক্ষণ যেভাবে করার তৃপ্তি আসলো, ইচ্ছা সাধনা ছিল, সেভাবে সে কাজ কইরা সে মনে করেন যে নিয়ে নিল। পরে তো আমার লাইফের ফার্স্ট টাইম আমি তো মনে করেন যে ওরে মা ওরে বাবা করে চিৎকার, এদিকে ব্লাড ভাঙতাছে প্রচুর, আমার পেট ব্যথা করতেছে, এরকম করতে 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 পরে একটা পর্যায়ে এসে মনে করেন যে এমন অবস্থা হয়েছে আমার যে বুইড়ার ঘরের বুইড়া ম্যানেজার মনে করেন যে পুরো পাক্কা একটা ঘন্টা আমার লগে শারীরিক সম্পর্ক করছে। আর আপনারাই বলেন, এক ঘন্টা যদি শারীরিক সম্পর্ক করে কোন মানুষটা ঠিক থাকতে পারবে, কোন মানুষটা ভালো থাকবে বলেন? শরীরের কোনো কিছু থাকবে? আসলে ওরা কেউ বুঝে নাই, তাই আমার সঙ্গে এরকম করছে। আসলে এরকম করাটা ঠিক না, তারপরেও আমি বলতেছি যে এরকম কেউ করবেন না। কিন্তু আসলেই মনে করেন যে এরকম হইলে কালা মনে করেন যে সবারই ক্ষতি হবে, সবারই সমস্যা হবে। কেননা মনে করেন যে আমার সঙ্গে যেটা হয়েছে এটা যদি এরকম যদি প্রতিটা বাড়ির ম্যানেজার যদি করে, তাহলে মনে করেন প্রতিটা বাড়িরই বেটি বাস্তি দেখা যায় যে বউ টউ সবাই ধ্বংস হয়ে যাবে, সবাই নষ্ট হয়ে যাবে। তাই এগুলো করা যাবে না, সবার জায়গার থেকে সবার সতর্ক হয়ে থাকতে হবে, সাবধানে থাকতে হবে।
কাউকে কোনো দিন অতি সহজেই সঙ্গ দেওয়া যাবে না, অতি সহজেই ভাই হোক বোন হোক কারোর সঙ্গে কোনো দিন ওইরকমভাবে ঘনিষ্ঠতা বাড়ানো যাবে না যে যাতে আমার নিজের জীবনের ইজ্জতের মান সম্মানের ক্ষতি হয়, এরকম কোনো কিছু করাই যাবে না। সবাই বা মনে করেন যে সতর্ক হয়ে সাবধান নিয়ে মনে করেন চলতে হইব। কেননা আমার সঙ্গে যেটা হয়েছে, সাধারণ একটা সিকিউরিটি গার্ড হইয়া মনে করেন আমার জীবনের এত বড় সর্বনাশ করে দিল, এত বড় ক্ষতি করে দিল। তাহলে সেই জায়গায় যদি মনে করেন যে প্রত্যেকটা মানুষের যদি এরকম হয়, মনে করেন একটা যদি বাড়ির ম্যানেজার যদি এইগুলো করে, তাহলে আর কই যাবেন? এই দুঃখ হওয়ার মতো আর জায়গা আছে? তাই আমি বলতেছি যে যতই মনে করেন যাই কিছু করেন না কেন, সিকিউরিটি গার্ড মনে করেন সিকিউরিটি গার্ড বলে ম্যানেজার যদি মনে করেন যে ঘরে যাইতে দেন কোনো কিছুর লেগা, একবারে ওরা মনে করেন ঘরের বাইরে দরজার বাইরের থেকে ওরা বিদায় করবেন, ঘর পর্যন্ত ঢুকতে দিবেন না। এইরকম আসপদ্দা যখনকা বাড়বো তখনকার হুটহাট করে ঘরে যাইবো, যাইয়া মনে করেন যে যেন তেনে মনে করেন যে যে কোনো একটা কোনো কিছু কইরা বসবো। কিন্তু আসলে এগুলা করতে দেওয়া যাবে না, এগুলা করা যাবে না। কি কারণে এগুলা করলে সমাজ জামাতে মানুষও খারাপ বলবে, নিজের মান সম্মানও চলে যাবে। আসলে এগুলা থেকে দূরত থাকতে হবে, সাবধানে থাকতে হবে, সতর্ক নিয়ে থাকতে হবে। আর এগুলা করে নিজের ব্যাকগ্রাউন্ড, নিজের মান সম্মান, কেরিয়ার কোনো দিকটাই নষ্ট করা যাবে না। সব কিছু মিলায় জিলায় নিয়ে চলতে হবে। আসলে আমরা তো তা কিছু করি না, আমরা নিজের মতো নিজের মন মতো চলি, মন মতো থাকি, মন মতো সব কিছু করতে চাই, কিন্তু মন মতো কোনো কিছু করা যাবে না। যাই হোক, তো আমার জীবনে আগে পরে কি হলো একটা ম্যানেজারকে নিয়ে, তো অবশ্যই আমি শেয়ার করলাম, সবাই শুনলেন। তো কারো জীবনে যেন এরকম কোনো কিছু না হয় আশা রাখি, ঠিক আছে? আমার জীবনে যা হয়েছে হয়েছে, আমার পর্যন্ত শেষ হয়ে যাক। আমার এই পুরা গল্পটা, এই পুরা ভিডিওটা শুনে সবাই সবার জায়গার থেকে সতর্ক সাবধান হয়ে থাকবেন। সবাই ভালো থাকেন, বাই।